আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কাছে ছোট লেখা কম দেখেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম ফাইবার ফ্রেমে বাইফোকাল ব্লু কাট রিডিং গ্লাস, যে চশমাটি দিয়ে আপনি কাছে এবং দূরে উভয়টিই দেখতে পাবেন। এই ফ্রেমটি থেকে যদি আপনি গ্লাসটি খুলে বডিটি মোচড় দেন, সেই ক্ষেত্রে ওই ফ্রেমটি ভাঙার কোনো সম্ভাবনা নেই। এই ফ্রেমটির উপরে যদি বসে পড়েন বা হাত থেকে নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রেও এই ফ্রেমটি ভাঙবে না। এই ফ্রেমটি ফুল ফাইবার হওয়াতে একদম লাইট ওয়েটের, যেটা আপনি দীর্ঘ সময় ব্যবহার করলেও চশমাতে কোনো বিরক্ত ভাব আসবে না। যারা চাচ্ছেন যে আসলে একটি চশমাই যেন দীর্ঘদিন ব্যবহার করা যায়, তাদের জন্য বেস্ট হচ্ছে এই ফাইবার ফ্রেমগুলো। এবং এই ফাইবার ফ্রেমে আমরা যে লেন্সটি ব্যবহার করেছি এটি হচ্ছে ব্লু কাট লেন্স, যেটা পরে আপনি দীর্ঘ সময় মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিনে কাজ করলেও স্ক্রিনের ক্ষতিকর ব্লু লাইট সেটা আপনার চোখে লাগবে না, আপনার চোখ সুরক্ষিত থাকবে। আর এই ফ্রেমটি হচ্ছে এতটাই ফ্লেক্সিবল, যেটা আপনি যদি এইভাবে একদম ছড়িয়ে ফেলেন সেই ক্ষেত্রে ওই ফ্রেমটি ভাঙার সম্ভাবনা নেই। কারণ অনেক ফাইবার ফ্রেমের সাথে আসলে আপনি এই প্রিমিয়াম ফাইবার ফ্রেমের তুলনা করতে পারবেন না, কারণ এই ফাইবার ফ্রেমগুলোর পয়েন্টগুলো হচ্ছে একদম ফুললি ফ্লেক্সিবল ফ্রেম। তো যারা আসলে রিডিং গ্লাস নিতে চাচ্ছেন, যে চাচ্ছেন একটি চশমাই যেন দীর্ঘদিন ব্যবহার করা যায়, তাদের জন্য বেস্ট হচ্ছে আমাদের এই ফাইবার ফ্রেমটি। তো এই ফাইবার ফ্রেমটিতে আপনারা রিডিং এবং বাইফোকাল উভয়টাই অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি পুরো গ্লাসে পাওয়ার নিতে চান অথবা নিচের অংশে পাওয়ার নিতে চান, দুইটাই আমাদের থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার পাওয়ারটি সিলেক্ট করুন এবং আপনার জন্য এই প্রিমিয়াম ব্লু কাট চশমাটি নিয়ে নিন। ভালো থাকুন, আপনার চোখের সুরক্ষা নিশ্চিত করতে একটি ভালো মানের ব্লু কাট চশমা ব্যবহার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।